পবিত্র ঈদ-উল-ফিতরকে কেন্দ্র করে বরাকে উৎসব মুখর পরিবেশ। বিভিন্ন ঈদগাহ ও মসজিদে ঈদের নামাজ পাঠ সহ দোয়ায় অংশ নিলেন ইসলাম ধর্মাবলম্বীরা। পবিত্র ঈদ উল ফিতর মহোৎসবকে কেন্দ্র করে গোটা বিশ্বের সঙ্গে বরাক উপত্যকার তিন জেলায়ও উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হয়েছে। পবিত্র ঈদকে কেন্দ্র করে সোমবার শিলচরের ইটখোলাস্থিত ঈদগাহ ময়দানে সহস্রাধিক ধর্মাবলম্বীরা ঈদের নামাজ পাঠে অংশগ্রহণ করেন। এদিন ঈদের নামাজ পাঠ করেন শিলচর বড় মসজিদের ইমাম মাওলানা সাব্বির আহমেদ লস্কর। এদিনের দোয়া ও নামাজ পাঠের মাধ্যমে বিশ্ব শান্তি কামনার পাশাপাশি দেশবাসীর মঙ্গল কামনা করেছেন ইসলাম ধর্মাবলম্বীরা। ঈদের নামাজ শেষে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে ইমাম সাব্বির আহমেদ লস্কর জানান, পবিত্র ঈদ উল ফিতরকে কেন্দ্র করে প্রতি বছরের ন্যায় এবারও বরাক উপত্যকার বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য মানুষ ইটখোলা ঈদগাহে উপস্থিত হয়েছেন। দীর্ঘ এক মাসের সিয়াম সাধনার পর সোমবার পবিত্র ঈদ উল ফিতরের মহোৎসবে সামিল হয়ে মানুষ দোয়া, প্রার্থনা ও নামাজ পাঠের মাধ্যমে দেশ, জাতি ও সমাজের মঙ্গল কামনা করেছেন। হিংসা ও বিদ্বেষকে সরিয়ে দেশের শান্তি বজায় রাখার সকলের প্রতি এই দিন আহ্বান জানিয়েছেন ইমাম সাব্বির আহমেদ লস্কর। প্রেম ও ভালোবাসার মাধ্যমে দেশ ও রাষ্ট্রের অখণ্ডতাকে আঁকড়ে ধরে সাম্প্রদায়িক সম্প্রীতিকে বজায় রাখাতে সর্বস্তরের মানুষের প্রতি এদিন আবেদন জানিয়েছেন তিনি। ঈদের নামাজ শেষে জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকেই একে অপরকে আলিঙ্গন করে পবিত্র ঈদ উল ফিতর মহোৎসবের শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করেছেন। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে রাইজর দলের জেলা সভাপতি জাবেদ মিয়াদাদ লস্কর সহ ইমাম মাওলানা সাব্বির আহমেদ লস্কর বরাক উপত্যকার সমগ্র জনসাধারণকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জ্ঞাপন করেছেন।
ঈদগাহ ঈদগাহ ইটখোলা শিলচর ঈদগাহ মাঠের ঈদগার ইমাম শব্বির আহমদ লস্কর আজকে ঈদ উল ফিতরের দিন হিসাবে ঈদগার মাঠে সুস্থ সুন্দরভাবে ঈদের নমাজ আদায় করা হয় এবং জাতি বর্ণ নির্বিশেষে সবাইকে আমি ঈদের শুভেচ্ছা জানাই এবং শান্তির বার্তা নিয়ে সবাইকে বাস করার জন্য আমার পক্ষ থেকে সবাইকে অনুরোধ রইল যে সব শান্তিতে প্রেম মহব্বতের সাথে যেমন মহব্বতের সাথে যেন সবাই বাস করে।
অনেক মানুষ বরাকভ্যালির বিভিন্ন স্থান থেকে যে ঈদের নামাজ পাঠ করার জন্য প্রত্যেক বছর নিয়ে এই বছরও যে অনেক মানুষ ঈদের নমাজে অংশগ্রহণ করছে। তার মধ্যে প্রার্থনা করা হয়েছে দেশের শান্তির জন্য এবং একে অন্যের সাথে প্রেমের সাথে বাস করার জন্য আর অশান্তি থেকে বাঁচিয়ে থাকার জন্য। আমার নাম সাব্বির আহমদ লস্কর, শিলচর বড় মসজিদের ইমাম এবং শিলচর ঈদখোলা ঈদগার ঈদগারও ইমাম।